শুভ সন্ধ্যা সবাইকে। আজ 16 ডিসেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সবাইকে সমান গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হাইলাকান্দিতে আজ অনুদান বন্টন। মহারাষ্ট্রের মসজিদে ঢুকে আজান বন্ধ করার চেষ্টা ঘিরে উত্তেজনা। মুসলিমদের নিয়ে বিতর্কিত মন্তব্য করা বিচারপতি শেখর যাদবের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কলেজিয়ামের পদক্ষেপ, পাঠানো হলো সমন। ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ নয়, শ্রীভূমির শিবিরে বললেন চেন্নাইয়ের দুই বিশেষজ্ঞ। কাজিরবাজার পলডহর জিপির দলগ্রামের ভোটারদের প্রতিবাদ, পঞ্চায়েত নির্বাচনের খসড়া ভোটার তালিকায় চরম বিসঙ্গতি। ভোটার তালিকায় নাম নেই বিধায়ক সিদ্দিকের, এক ভোটার নিয়ে একটি ওয়ার্ড। খসড়া ভোটার তালিকায় লক্ষ্মী সরকারের স্বামীর নাম অসম সরকার। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর সহ 17 জেলা কংগ্রেস সভাপতি বদলের সম্ভাবনা। প্রত্যেক জেলায় গঠন করা হবে রাজনৈতিক পরিক্রমা সমিতি। ব্লক সভাপতি পদে বয়সসীমা 50 বছর। এবারে শুনুন বিস্তারিত খবর। উন্নয়নের ক্ষেত্রে সরকার সবাইকে সমান গুরুত্ব দেয়। আজ হাইলাকান্দিতে বিভিন্ন বিভাগের অনুদান বন্টন করে রাজ্যের পশুপালন, মিন এবং লোক নির্মাণ বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল একথা বলেন। তিনি বলেন, বিভিন্ন বিভাগের উপকৃতদের বাছাই তালিকা চয়নের সময় সব সম্প্রদায়ের লোককে সমান সুযোগ সুবিধা দেওয়া হয়। বোয়ালিপাড়ের Doctor Shashibhushan Institute of Education প্রাঙ্গণে আজ আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী পাল বলেন, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকার বরাক উপত্যকার উন্নয়নের জন্য পৃথক বিভাগ খোলা হয়েছে, যা আগের কোনো সরকার করে দেখাতে পারেনি। মন্ত্রী আরও বলেন, সব প্রকল্প স্বচ্ছভাবে রূপায়ণ করা হচ্ছে এবং হিতাধিকারীদের আধার লিঙ্কেজ করার ফলে ফাঁকিবাজির কোনো স্থান নেই। চা বাগান এলাকায়ও সমান তালে উন্নয়নের কাজ চলছে। রাজ্যের বাগানগুলিতে এ পর্যন্ত 119টি model high school, ration card, স্বাস্থ্যসেবার সুযোগ সুবিধা, পানীয় জল ইত্যাদির বন্দোবস্ত করে দেওয়া হয়েছে। ছাত্রছাত্রী যারা ভবিষ্যৎ নাগরিক, তাদের জন্য স্কুটি, ল্যাপটপ, সাইকেল সহ ছাত্রীদের জন্য নিযুত মইনা নামক বৃত্তি প্রকল্পের কথা তুলে ধরেন। মন্ত্রী অনুদান বন্টন করে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি পূরণ করা হয়েছে বলে উল্লেখ করেন। আজ মোট 3টি প্রকল্পের অনুদান বন্টন করা হয়। এর মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত 19,809 জনকে মোট 9,68,95,778 টাকা ডিবিটি অর্থাৎ অনলাইনে নগদকে হস্তান্তর করা হয়। পাশাপাশি মাইক্রোফাইন্যান্সের নো ডিউ সার্টিফিকেট 583 জনকে বন্টন করা হয়। এছাড়া 40টি এসএইচজিকে তাদের উদ্যোগীকরণ প্রসারিত করার জন্য 40,000 টাকা করে সিড ক্যাপিটাল দেওয়া হয়। স্বাগত ভাষণে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে আজ যে বিভাগগুলির অনুদান বন্টন করা হয় সেগুলির কাজকর্মের উল্লেখ করে জেলায় এসএইচজি সদস্যদের তৎপরতার ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বিজেপি জেলা সভাপতি স্বপন ভট্টাচার্য প্রাসঙ্গিক বক্তব্য পেশ করেন। এছাড়া সভায় মুন স্বর্ণকার, সন্দীপন পাল, জামাল উদ্দিন চৌধুরী, হরিমোহন রাজভর, ডক্টর মিলন দাস, নারায়ণ দেবনাথ উপস্থিত ছিলেন।
পরবর্তী খবরটি হল, মহারাষ্ট্রে মসজিদে ঢুকে আজান বন্ধ করার চেষ্টা ঘিরে উত্তেজনা। সম্প্রতি মহারাষ্ট্রের নন্দুরবার জেলার প্রকাশা গ্রামে এক হিন্দুত্ববাদী ব্যক্তি স্থানীয় একটি মসজিদে আজানে বাধা দেয়। উগ্র ডানপন্থী হিন্দুত্ববাদী সমর্থক হিসেবে বর্ণনা করা ওই ব্যক্তি আজানের সময় মসজিদে প্রবেশ করেন এবং লাউড স্পিকার বন্ধ করার দাবি জানান। মুয়াজ্জিন অস্বীকৃতি জানালে ওই ব্যক্তি তাকে হয়রানি করেন বলে অভিযোগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সিসিটিভি ফুটেজে দেখা যায়, গেরুয়া পোশাক পরা ওই ব্যক্তি মসজিদে ঢুকে মুয়াজ্জিনের মুখোমুখি হচ্ছেন। অন্যান্য মুসল্লিরা হস্তক্ষেপ করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে এবং মুয়াজ্জিনকে ঝগড়া থেকে দূরে সরিয়ে দেয়। জানা গিয়েছে, আজান শুনে মসজিদে ঢুকার সময় কাছেই একটি কর্মসূচি চালাচ্ছিলেন ওই বাসিন্দা। এই ঘটনাটি ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছে এবং এই অঞ্চলে ক্রমবর্ধমান অসহিষ্ণুতা সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছে। নন্দুরবারের পুলিশ সুপার শ্রাবণ দত্ত জানিয়েছেন, কর্তৃপক্ষ ঘটনাটি সম্পর্কে অবগত এবং আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। মহারাষ্ট্রে আজানে লাউড স্পিকারের ব্যবহার ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছে, এই ঘটনা তারই অংশ। 2022 সালের এপ্রিলে একটি আঞ্চলিক হিন্দু দলের নেতা রাজ ঠাকরে দাবি করেছিলেন যে মসজিদ ও অন্যান্য ধর্মস্থানে অনুমোদিত শব্দের সীমা মেনে চলবে। এর আগে 2022 সালের মে মাসে মুম্বাইয়ে লাউড স্পিকারের মাধ্যমে আজান বাজানোর অভিযোগে দুইজনের বিরুদ্ধে শব্দবিধি লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছিল। পরবর্তী খবরটি হল, মুসলিমদের নিয়ে বিতর্কিত মন্তব্য করা বিচারপতি শেখর যাদবের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কলেজিয়ামের পদক্ষেপ, পাঠানো হলো সমন। দেশ সংখ্যাগরিষ্ঠদের ইচ্ছামতো চলবে এমন মন্তব্য করে এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর কুমার যাদব বিতর্কের মুখে পড়েছেন। এই ঘটনার পর সুপ্রিম কোর্ট বিষয়টিতে কঠোর পদক্ষেপ নিয়েছে। সুপ্রিম কোর্ট কলেজিয়াম বিচারপতি শেখর কুমার যাদবকে সুপ্রিম কোর্টে হাজির হতে সমন পাঠিয়েছে। তাকে তার বিতর্কিত মন্তব্য সম্পর্কে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। উল্লেখ্য, বিচারপতি শেখর কুমার যাদব বিশ্ব হিন্দু পরিষদের লিগ্যাল সেলের একটি অনুষ্ঠানে এই বিতর্কিত মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন যে দেশের আইন সংখ্যাগরিষ্ঠদের ইচ্ছা অনুযায়ী চলবে। ইন্ডিয়া টুডে সূত্রের খবর অনুযায়ী দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন কলেজিয়াম এই বিষয়ে দ্রুত শুনানি করবে। রিপোর্ট অনুযায়ী সুপ্রিম কোর্টের শীতকালীন অবকাশের আগে অর্থাৎ 17 ডিসেম্বরের আগে এই বিষয়ে আলোচনা হবে। এর আগে 10 ডিসেম্বর সুপ্রিম কোর্ট বিচারপতি যাদবের বক্তব্য নিয়ে গণমাধ্যমের প্রতিবেদনের ভিত্তিতে এলাহাবাদ হাইকোর্ট থেকে একটি রিপোর্ট চেয়েছিল। পরবর্তী খবরটি হল, বহু প্রতীক্ষিত পঞ্চায়েত নির্বাচনের খসড়া ভোটার তালিকা প্রকাশিত হতেই অনেকের চোখ কপালে ঠেকেছে। বিসঙ্গতিপূর্ণ ভোটার তালিকায় এক গ্রামের একাংশ মানুষকে অপর গ্রামের ভোটার তালিকায় সংযোজিত করে পঞ্চায়েত পুনর্বিন্যাস ঘটানোর প্রতিবাদে সড়কে নামছেন মানুষ। ভোটার তালিকায় নাম কর্তন হয় নবগঠিত পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাজিরবাজার পলডহর জিপির দলগ্রামে উত্তাল প্রতিবাদে মুখর হলেন স্থানীয় মানুষ। রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে সাধারণ মানুষকে হয়রানি করার ফন্দি আটা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। ফলে এ নিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও জেলা কমিশনারের হস্তক্ষেপ চাইলেন ভুক্তভোগী জনগণ।
পঞ্চায়েত নির্বাচনের খসড়া ভোটার তালিকার খসড়া প্রকাশিত হওয়ার পর সর্বত্র হাহাকার পরিবেশের সৃষ্টি হয়েছে। কোথাও একই পরিবারের সদস্যদের ভাগাভাগি করে দেওয়া হয়েছে বিভিন্ন ওয়ার্ডে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা থাকা লোকদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এক গ্রাম থেকে অপর গ্রামে। একই পরিবারকে বিভিন্ন ওয়ার্ডে শুধুমাত্র নয়, বিভিন্ন জিপিতেও ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। এমনকি অনেক ভোটারের নাম পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পাতিয়ালা জিপির ৭ শতাধিক ভোটারদের নাম কর্তনের পর এবার পাথারকান্দি বিধানসভার কাজিরবাজার পলডহর জিপিতে ৯ শতাধিক জনগণের ভোট কর্তনের অভিযোগ উঠেছে। পলডহর জিপির প্রাক্তন এপি সদস্য নাজিমুদ্দিনের নেতৃত্বে অর্ধ শতাধিক জনগণ প্রতিবাদ সাব্যস্ত করেন। তাদের অভিযোগ, শুধুমাত্র রাজনৈতিক অভিসন্ধি নিয়ে স্থানীয় একাংশ নেতা পাতি নেতার ষড়যন্ত্রের বলি হয়েছেন সাধারণ জনগণ। তারা বলেন, পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করলে হাতে গোনা কয়েকজন অংশগ্রহণ করবেন, কিন্তু এভাবে শতাধিক জনগণের নাম কর্তন করে হয়রানি করা নিন্দনীয়। তিনি বলেন, সংখ্যালঘু অধ্যুষিত জিপি হওয়ার কারণে, এমনকি বিগত লোকসভা নির্বাচনে কংগ্রেস দলের প্রার্থীকে ভোট দেওয়ার কারণেই তাদের হয়রানি করা হচ্ছে। তিনি বলেন, নির্বাচনে জনগণ কাকে ভোট দেবেন এটা তাদের ব্যক্তিগত অধিকার, দেশের সংবিধান এই অধিকার জনগণকে দিয়েছে। তারা জানান, ১৬১ নং দলগ্রাম মক্তব এলপি স্কুলের সেন্টারে ৮ শতাধিক ভোট ছিল। বর্তমানে সেন্টারটি নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভায় চলে গেছে, কিন্তু সব ভোটার নবগঠিত পাথারকান্দি বিধানসভার দলগ্রাম দ্বিতীয় খণ্ডের বাসিন্দা। শুধুমাত্র সেন্টার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের জায়গায় চলে যাওয়ার কারণে ভোটারদের অনৈতিকভাবে রামকৃষ্ণনগর বিধানসভার ভোটার তালিকায় ঠেলে দেওয়া হয়েছে। এরপরও ৮ শতাধিক ভোটের মধ্যে মাত্র ৪০০ ভোটারের নাম অন্তর্ভুক্ত হয়েছে, বাকিদের নাম কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ভুক্তভোগী জনগণ এ ব্যাপারে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, করিমগঞ্জের জেলা কমিশনারের হস্তক্ষেপ কামনা করেছেন। প্রতিবাদ কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত কাজিরবাজার পলডহর জিপির নজিমুদ্দিন আহমেদ, যুবনেতা আজির উদ্দিন, আব্দুল লতিফ, রহমত আলী, অবসরপ্রাপ্ত শিক্ষক রিয়াজ উদ্দিন, হবিবুর রহমান, রইজুল হক সহ বিশিষ্টরা উপস্থিত ছিলেন। পরবর্তী খবরটি হল, ভোটার তালিকায় নাম নেই বিধায়ক সিদ্দিকের, এক ভোটার নিয়ে একটি ওয়ার্ড। খসড়া ভোটার তালিকায় লক্ষ্মী সরকারের স্বামীর নাম আসাম সরকার। অসম সরকারের পত্নীর নাম নির্ধারণ করল শ্রীভূমি প্রশাসন। অসম সরকারের পত্নীর নাম লক্ষ্মী সরকার, এমন বক্তব্য আমাদের নয়। পঞ্চায়েতের যে খসড়া ভোটার তালিকা প্রকাশ পেয়েছে সেখানে উত্তর করিমগঞ্জ সমষ্টির বগলিগুল ও বড়ছড়া পুঞ্জির ভোটার তালিকায় ক্রমিক নম্বর ৯৩৮, বাড়ি নম্বর ৩৬০-এ লক্ষ্মী সরকারের স্বামীর নাম দেওয়া হয়েছে অসম সরকার। অনুরূপভাবে ডালিয়া সরকারের পিতার নাম অসম সরকার এবং একই ভোটার তালিকায় প্রসেনজিৎ সরকারের বাবার নাম অসম সরকার বলে উল্লেখ করা হয়েছে। খসড়া ভোটার তালিকায় এ ধরনের নাম দেখে চোখ ছানাবড়া হয়ে গেছে অনেকেরই। সেই সঙ্গে শ্রীভূমি জেলা প্রশাসনের সমালোচনার ঝড় উঠেছে।
জেলা প্রশাসনের কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করে সাংবাদিক বৈঠক করেছেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। তিনি অভিযোগ করে বলেন, মানুষের সঙ্গে ছেলে খেলা করার একটা সীমা আছে। কোনো মহিলার স্বামী অসম সরকার কিংবা কোনো লোকের বাবার নাম অসম সরকার দেওয়া নিছক ছেলে খেলা ছাড়া আর কিছুই নয়। বিধায়ক সিদ্দিক আহমেদ সাংবাদিকদের নথিপত্র দেখিয়ে বলেন, সরকারের গাইডলাইন অনুসারে একটি ওয়ার্ডে সর্বাধিক ভোটারের সংখ্যা হতে পারবে 1500, কিন্তু খসড়া ভোটার তালিকায় বড় পুরাহুরিয়ার একটি ওয়ার্ডে একজন ভোটারকে নিয়ে একটি ওয়ার্ড গঠন করা হয়েছে। অনুরূপভাবে নিলামবাজার আঞ্চলিক পঞ্চায়েতের অধীনে একটি ওয়ার্ডে রয়েছে মাত্র 6টি ভোট। টিলাবাড়ি বান্দরকোনা জিপির 6 নং ওয়ার্ডে রয়েছে 32টি ভোট। দক্ষিণ করিমগঞ্জের বিধায়কের অভিযোগ, যথেচ্ছভাবে ভোটার তালিকা প্রস্তুত করায় সেই তালিকাতে তার নিজের নাম নেই। এমনকি দলতোড়া জিপির 1 নম্বর ওয়ার্ডের হাজারের বেশি ভোটারের নাম তালিকা থেকে গায়েব হয়ে গেছে। নেটে লাতু সচপুর জিপির 10 নম্বর ওয়ার্ড দেখতে চাইলে তা এরর দেখায় বলে অভিযোগ। বিধায়ক অভিযোগ করে বলেন, বিজেপির একাংশ নিচু তলার কর্মী তাকে সহ্য করতে পারেন না, তাই সম্পূর্ণ চক্রান্তমূলকভাবে পঞ্চায়েতের ভোটার তালিকা প্রস্তুত করানো হয়েছে। এ নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে নালিশ জানিয়েছেন বলে সিদ্দিক আহমেদ জানান। মূলত কার নেতৃত্বে পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকায় ব্যাপক মাত্রায় হেরফের হয়েছে তা প্রশাসনকে প্রকাশ করতে হবে, ব্যবস্থা নিতে হবে সরকারি কর্মীর বিরুদ্ধে। মঙ্গলবার এ নিয়ে জেলা আয়ুক্তের কার্যালয়ে স্মারকপত্র প্রদান করবেন বিধায়ক। তাতে কাজ না হলে বৃহত্তর আন্দোলন করবেন বলে জানান। পরবর্তী খবরটি হল, এবার সাংগঠনিক পদে নিয়োগের ক্ষেত্রে বয়স সীমা বেঁধে দিল কংগ্রেস। নতুন ব্লক সভাপতি হতে গেলে বয়স 50 বছরের মধ্যে থাকতে হবে। রাজ্যে পঞ্চায়েত ও ব্লক স্তরের সীমানা পুনঃনির্ধারণের পর যেসব ব্লকে নয়া সভাপতি নিয়োগ হবে সেক্ষেত্রে এই নীতি প্রযোজ্য হবে। তবে যেসব ব্লক কংগ্রেস সভাপতি বর্তমানে দায়িত্ব পালন করছেন তাদের ক্ষেত্রে অবশ্য এই মানদণ্ড প্রযোজ্য হবে না। শুধু তাই নয়, রাজ্যের বেশ কটি জেলা কংগ্রেস সভাপতি পদেও হবে পরিবর্তন। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা এই ইঙ্গিত দিয়েছেন। দলীয় সূত্রের দাবি, শিলচর সহ রাজ্যের 17 জেলার সভাপতি বদলের সম্ভাবনা রয়েছে। বরাকের অন্য 2 জেলাও এই তালিকায় রয়েছে। রবিবার গুয়াহাটির রাজীব ভবনে টানা 6 ঘন্টার ম্যারাথন বৈঠকে ব্লক ও জেলা সভাপতি থেকে শুরু করে মণ্ডল ও বুথ স্তরে দলকে ঢেলে সাজানোর বিষয়ে বিশদ আলোচনা করে এসব সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়াও রয়েছে প্রতিটি জেলায় রাজনৈতিক পরিক্রমা সমিতি গঠন, ব্লক ও জেলা সভাপতি পদে রদবদল, পঞ্চায়েত ভোটে জোট গঠন ইত্যাদি। এদিন প্রদেশ কংগ্রেসের রাজনৈতিক পরিক্রমা সমিতির বৈঠকে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা ও দলের সাংগঠনিক স্থিতি শক্তিশালী করার বিষয়ে বিশদ আলোচনা হয়। জেলাভিত্তিক রাজনৈতিক পরিক্রমা গঠনের সিদ্ধান্ত হয়। আগামী এক সপ্তাহের মধ্যে এই সমিতিকে দলের সাংগঠনিক বিষয়ে প্রতিবেদন দাখিল করতে হবে।
বিশেষ করে ডিলিমিটেশনের পর নতুন করে সৃষ্টি হওয়া ব্লক সভাপতি নিয়োগের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে প্রদেশ কমিটিতে পাঠাতে হবে জেলা রাজনৈতিক পরিক্রমা সমিতি। বৈঠকের সিদ্ধান্ত হয়, ব্লক সভাপতি নিয়োগে বয়সসীমা 50 বছরের কম হতে হবে। তাছাড়া পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি পর্যবেক্ষণে সাংসদ রকিবুল হোসেন, প্রাক্তন সাংসদ রিপুন বোরা ও দলের বরিষ্ঠ নেত্রী প্রণতি ফুকনকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়। এই কমিটির সমন্বয়ক হিসেবে সাধারণ সম্পাদক সঞ্জু বড়ুয়াকে দায়িত্ব দেওয়া হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।